পূজা বাত্রা সাতাইশে অক্টোবর উনিশশো পঁচাত্তর সালে ভারতের উত্তর প্রদেশের ফৈজাবাদে জন্মগ্রহণ করেন। তিনি একজন ভারতীয় এবং আমেরিকান অভিনেত্রী ও মডেলিং জন্য বিখ্যাত। তার বাবা রবি বাত্রা ভারতীয় সেনাবাহিনীতে কর্নেল হিসেবে দায়িত্ব পালন করেন এবং তার মা নীলম বাত্রা উনিশশো একাত্তর সালে মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং তার দুই ভাই রয়েছে। স্কুল জীবনে পূজা একজন দক্ষ ক্রীড়াবিদ ছিলেন। তিনি জাতীয় পর্যায়ে দুইশো এবং চারশো মিটার স্প্রিন্টে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তিনি পুনের ফার্গুসন কলেজে উচ্চশিক্ষা গ্রহণ করেন এবং অর্থনীতিতে ডিগ্রি অর্জন করেন ও তারপরে পুনের সিম্বিওসিস থেকে মার্কেটিংয়ে এমবিএ করেন। ব্যক্তিগত জীবনে পূজা দুই হাজার তিন সালে orthopaedic surgeon doctor Sonu S আহলুওয়ালিয়াকে বিয়ে করেন এবং ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে স্থানান্তরিত হন। দুই হাজার এগারো সালে এই দম্পতির বিবাহবিচ্ছেদ ঘটে। দুই হাজার উনিশ সালের জুলাই মাসে তিনি দিল্লিতে একটি ঐতিহ্যবাহী আর্য সমাজের অনুষ্ঠানে অভিনেতা নবাব শাহকে বিয়ে করেন। বিউটি কুইন থেকে দক্ষ অভিনেত্রী এবং সমাজসেবী হয়ে ওঠার পূজা বাত্রার যাত্রা তার বহুমুখী প্রতিভা এবং তার শিল্প এবং সামাজিক উভয় কাজের প্রতি প্রতিশ্রুতির একটি উদাহরণ থেকে গেছে।